বিষয় নিয়ে আমি আপনাদের মাধ্যমে অনেকবার এগুলো নিউজ করেছি। আমরা দেখেন সিমেন্ট ক্রসিং থেকে বিশেষ করে সল্ট ক্রসিং মোড় পর্যন্ত অবৈধভাবে যে হকার একটি গোষ্ঠী, একটি চক্র রাস্তার উপর ড্রেনের উপর দোকানদার বসিয়ে লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করতেছে, আমি সেটার নিরসন চাই। ধন্যবাদ অসংখ্য ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবাইকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের সাথে একতা বোধ করার জন্য। বন্দর ইপিজেড পতেঙ্গা সচেতন নাগরিক ফোরাম পক্ষ থেকে আজকে আমরা যে কারণে মানববন্ধন করেছি সেটা হচ্ছে ক্রসিং থেকে সিমেন্ট ক্রসিং পর্যন্ত যে অসহনীয় যানজট, এটা নিরসন করার জন্য আমরা দীর্ঘ দুই মাস যাবৎ এই কর্মকাণ্ডগুলো চালিয়ে যাচ্ছি। এটার ফলাফল আজকে আমার এলাকার জনসাধারণ, সর্বস্তরের ছাত্র জনতা যেভাবে দেখিয়েছেন, আমি সবার কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এই যানজটটা হচ্ছে, আমরা চাই এই যানজট মুক্ত একটি সড়ক, আমরা চাই নিরাপদ একটি সড়ক, আমরা কোনো যানজট চাই না। এটা বিষয় নিয়ে বন্দর চেয়ারম্যান, মাননীয় পুলিশ কমিশনার, মাননীয় মেয়র এবং সিডিএর চেয়ারম্যান উভয়ের সাথে সম্মিলিতভাবে আমরা, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে আগামী একটি চার ডিপার্টমেন্টকে নিয়ে, প্রধানকে নিয়ে আমরা একটি সুন্দর পরিকল্পনা করব। তো আমরা জানিয়েছি বন্দরের যে গাড়িগুলো, এই যে ট্যাঙ্ক লরিগুলা, একটা গাড়ি পঞ্চাশ ষাট ফিট লম্বা, গাড়িগুলি অযথা রাস্তার উপর দাঁড়িয়ে থাকে, গেট পাস বিলম্ব হওয়ার কারণে তাদের নিজস্ব কোনো গ্যারেজ নাই। আমি গাড়ি মালিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা গাড়িগুলি আপনাদের টার্মিনালে লাগবেন, গ্যারেজে লাগবেন, যখন বন্দরের গেট পাস পেপার ক্লিয়ার হবে তখন আপনারা গাড়িটা রাস্তা নিয়ে আসবেন। আরেক পতেঙ্গায় যেভাবে সাধারণ মানুষ নেমে রাস্তা পরিষ্কার করেছে, আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, যদি তারা নিজেরাই সচেতন না হয় তাহলে আমরা আজকে এই সংগঠনের মাধ্যমে আমরা পথসভা করে তাদেরকে উচ্ছেদ করবো ইনশাআল্লাহ। এটা আমরা সিডিএর চেয়ারম্যান মহোদয় এবং বন্দর চেয়ারম্যানকে জানিয়েছি, আমরা ক্রসিং থেকে বাম পাশে যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এবং বন্দরের যে জায়গাগুলি আছে খালি, সেগুলিকে যদি আমরা আরও একশো দেড়শো ফুট করে চওড়া রাস্তা করতে পারি, আমাদের এই গাড়িগুলো অন্ততপক্ষে সেখানে অবস্থান করতে পারবে। সেটা আমাদেরকে সিডিএর চেয়ারম্যান মহোদয় আশ্বস্ত করেছেন। বন্দর চেয়ারম্যানের সাথে বসে মাননীয় মেয়র সাহেবের সাথে আলাপ করে সেটা একটি সমাধান বের করবে।
বেগমজান উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী আছেন, মেহরাব মেহরবজান উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা উপস্থিত হয়েছেন হচ্ছেন। আমি।